আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমরা আলোচনা করব আফআলে মুকারাবা এবং এরপর রয়েছে আফআলে কুলুব, এর দুইটি অধ্যায় আলোচনা করব। তাহলে আফআলে মুকারাবা চারটি, আফআলে মুকারাবা চারটি, আসা, কাদা, কারবা, আওশাকা। আমাদের প্রথম কাজ হইল এই ফেলগুলো মুখস্থ করা, যে আসা, কাদা, কারবা, আওশাকা। আর এগুলোর আমল হলো মুবতাদাকে রফা আর খবরকে নসব দেয়। এ আফআলে মুকারাবা কি আমল করে? মুবতাদাকে রফা দেয় এবং খবরকে কি দেয়? নসব দেয়। তবে তার খবরটি ফেলে মুজারে হয়। খবরটি কি হয়? ফেলে মুজারে। যেমন কোরআনের আয়াত আসা রব্বুকুম আইয়ার হামাকুম, এখানে আসা শব্দটি রব্বুকুম তার মুবতাদাকে রফা দিয়েছে, এখানে আসার ইসিম বলা হয়। আর আইয়ার হামাকুম, ইয়ার হামা এটা হলো তার খবর, এটা খবরটা ফেলে মুজারে, এখানে আনযুক্ত হয়েছে। আসা সাধারণত কি হয়? তার খবরটি আনযুক্ত হয়। আর আসার বিপরীত হইল কাদা, এ কাদার খবরটি আন ছাড়া ফেলে মুজারে হয়। তাহলে এগুলো তার ইসিমকে রফা দেয়, খবরকে খবরকে নসব দেয়। তবে খবরটি কি হয়? ফেলে মুজারে হয়। আসার খবরটি আনসহ ফেলে মুজারে, আর কাদার খবরটি আন ছাড়া ফেলে মুজারে। আমরা যদি এই আয়াতটি তরকিব করি তাহলে এরকম হবে, আসা ফেলে মুকারব, রব্বুকুম মুজা মুজা ফেলে মিলে আসার ইসিম, আইয়ার হামাকুম আন আনে নাসেবা ইয়ার হামা ফেল হুয়াজমির ফাইল, আর কুম হইল কি মফউলে বিহি, ফেল ফাইল মফউলে বিহি মিলে বিতা উইলে মুফরাদ। কি বলা হইল? বিতা উইলে মুফরাদ। তাউইলে মুফরাদ মানে কি? মুফরাদ বানানোর ভিত্তিতে আসার খবর। খবর কখনো জুমলা হয় না। এটা যেহেতু জুমলা হয়েছে এই কারণে এটাকে আন এসে জুমলাকে মুফরাদ বানিয়েছে। মুফরাদ বানানো এটাকেই বলা হয় বিতাউইলে মুফরাদ। তাউইল মানে কি? বানানো। আউয়ালা ইউ আউইল তাউইল, মুফরাদ বানানোর ভিত্তিতে এটা আসার খবর। আসা তার ইসিম খবর মিলে জুমলায়ে ইনশাইয়া। তাহলে এখানে আসা রব্বুকুম আইয়ার হামাকুম, আশা করা যায় তোমাদের প্রভু তোমাদেরকে ক্ষমা করবেন, দয়া করবেন। বিশ্লেষণ হলো এখানে আসা শব্দটি তার ফাইলকে রফা দিয়েছে এবং খবরটি আনসহ ফেলে মুজারে হয়েছে। কি বলা হইল? আসা শব্দটি তার ফাইলকে রফা দিয়েছে এবং তার খবরটি আনসহ ফেলে মুজারে হয়েছে। সুতরাং আসা এর নিয়ম হলো তার খবরটি আনসহ ফেলে মুজারে হওয়া।
একটি মেসাল অতিবাহিত হলো, আরেকটি মেসাল আসা আং তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম। কি বলা হলো? আসা আং তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম। এখানে আসার শুধু কি রয়েছে? ফাইল রয়েছে, খবর নেই। আসা ফেলে মুকারাবা, আন আনে নাসেবা, তাকরাহু ফেল এর মাঝে ওয়াও হলো ফাইল আর শাইআন হলো মফউলে বিহি। শাইআন জুল হাল ওয়া হুয়া খায়রুল লাকুম, ওয়াও ওয়াওয়ে হালিয়া, হুয়া মুবতাদা খায়রুল লাকুম, খায়রুন শিবে ফেল, হুয়া জমি তার ফাইল, লাকুম জরমাজুর মিলে খায়রুন শিবে ফেলের সাথে মুতাআল্লিক, শিবে ফেল তার ফাইল মুতাআল্লিক মিলে হুয়া মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে হাল, জুল হাল কোনটি ছিল? শাইআন। হাল জুলাল মিলে তাকরাহুর মফউলে বিহি, ফেল ফাইল মফউলে বিহি মিলে বিতা উইলে মুফরাদ হয়ে আসার ফাইল, আসা ফেল তার ফাইল মিলে জুমলা ইনশাইয়া। তাহলে আসা আং তাকরাহু শাইআন, হয়তো তোমরা কিছুকে অপছন্দ করো, কোনো বস্তুকে কি করো? অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। ওহুয়া খায়রুল লাকুম, তোমাদের জন্য কি কল্যাণকর। তাহলে এখানে শুধু আসার কি রয়েছে? ফাইল। এই কথাটাই নিচে বলা হয়। এখানে আসা শব্দটি তার ফাইলকে নিয়ে পরিপূর্ণ হয়ে গেছে, তাই আসাটি ফেলে তাম্মা হয়েছে, তথা আসার ইসিম আছে, খবর নেই। তাহলে এই হলো আসার দুইটি উদাহরণ দেওয়া হলো। এখন হলো কাদা, ওমা কাদু ইয়াফআলুন। এখানে কাদা ইয়াকাদু, এ কাদু শব্দটি তার ফাইলকে রফা দিয়েছে, যে ওয়াও, ওয়াও হলো তার ফাইল, এ ফাইলকে কি দিয়েছে? রফা দিয়েছে মহল্লান, আর ইয়ে ফালুন এটা হলো তার খবর, খবরটি আন ছাড়া ফেলে মোজারা হয়েছে। আসা তার ফাইলকে রফা দেয়, মফলিবিকে নসব দেয়, বাকি খবরকে নসব দেয়, বাকি তার খবরটি কি হয়? আন ছাড়া ফেলে মোজারা হয় বিদে মহল্লান কি হবে? নসব হবে। এ কথাটা এখানে বলা হয় যে এখানে আসা শব্দটি তার ফাইলকে রফা দিয়েছে এবং খবরটি আন ছাড়া ফেলে মোজারা হয়েছে, সুতরাং কাদা এর নিয়ম হলো তার খবরটি আন ছাড়া ফেলে মোজারা হওয়া। আর এই আয়াতের অর্থ হইল কি, তারা করতে উপক্রম ছিল না। ওমা কাদু ইয়াফআলুন, তারা কি করতে উপক্রম ছিল না। এ হলো আফআলে মুকারাবা গেল। বারো নম্বর হলো আফআলে কুলুব, গুরুত্বপূর্ণ একটি আলোচনা। আফআলে কুলুব সাতটি, আফআলে কুলুব সাতটি।
কি কি? আলিমতু, রাআইতু, ওয়াজাদতু, জনান্তু, হাসিবতু, খিলতু, জামতু। এই হলো কয়টি? সাতটি। এই আফআলে কুলুবকে আফআলে কুলুব কেন বলা হয়? আফআলে কুলুবের শাব্দিক অর্থ হলো কি, এটাকে যদি আমরা আরবিতে বলি আফআলুল কুলুবি, অন্তরের ফেল সমূহ, অন্তরের কাজ। তার মানে যে কাজগুলো অন্তর দ্বারা বাস্তবায়িত হয় সেই ফেলগুলোকে বলা হয় আফআলে কুলুব। এমনি তো আমরা জানি যে নাসারা ইয়ানসুর সাহায্য করা, এটা হাত দ্বারাও হইতে পারে, মুখেও হইতে পারে, কিন্তু এ আলিম তো রাইতু ওয়াজাদতু এই কাজগুলো অন্তর দ্বারা কি হয়? বাস্তবায়িত হয়। অন্তর দ্বারা বাস্তবায়িত হয় এই কথার কি উদ্দেশ্য? যেগুলো ইয়াকিন কিংবা জন্নির ফায়দা দেয়, বিশ্বাস অথবা ইয়াকিনের ফায়দা দেয়। এই সাতটি ফেল, প্রথম তিনটি ইয়াকিনের ফায়দা দেয়। কিসের ফায়দা দেয়? ইয়াকিনি। এই কথাগুলো নিচে বলা হয় যে এই ফেলগুলো জুমলা ইসমিয়ার শুরুতে এসে মুবতাদা ও খবরকে মফউলে বি হিসাবে নসব দেয়। মুবতাদা ও খবরকে কি মফউলে বি হিসাবে নসব দেয় এবং জুমলা ইসমিয়ার বিষয়বস্তুকে ইয়াকিনি কিংবা শক্কি বোঝায়। মানে এগুলো জুমলা ইসমিয়ার শুরুতে আসে। এগুলোকে কেন জুমলা ইসমিয়ার শুরুতে আনতে হয়? এগুলো কেননা এগুলো জুমলা ইসমিয়াকে ইয়াকিনি বোঝায়। আপনি যদি জুমলা ইসমিয়াকে ইয়াকিনি বুঝাইতে চান তাহলে জুমলা ইসমিয়ার শুরুতে কি আনতে হবে? আফআলে কুলুব আনতে হবে। যেমন একটি মেসাল, আলিম তু জাইদান তিলমিজান। এখানে মূলত জুমলা ইসমিয়া ছিল জাইদুন তিলমিজুন, জায়দ একজন ছাত্র, জাইদুন তিলমিজুন, জায়দ একজন ছাত্র। তাহলে জায়দ একজন ছাত্র, এই বিষয়টা আপনার কাছে ইয়াকিনি, এটা বোঝানোর জন্য আপনি শুরুতে কি আনিয়েছেন? আলিম তু জাইদান তিলমিজান। অর্থটা কি? যে আমি জায়েদকে ছাত্র বিশ্বাস করেছি। এ বিশ্বাস করেছি এই কথাটা কোত্থেকে আসলো? এই আলিমতু থেকে। তাহলে আলিমতু যদি অর্থ হয় বিশ্বাস করা, তাহলে এটা ফেলে মুতলাক না, এটা হলে কি ফেলে মুকাইয়াদ। এমনি তো আলিমা ইয়া আলম জানা, আলিমা ইয়া আলম জানা যদি অর্থ হয় তাহলে এটার মফলবি একটি হয়। এ আলাম আন্নাল আওয়ামিলা কিসমানে, এই যে আন্নাল আওয়ামিলা কিসমানে পুরাটা মিলে কি হবে? এ আলামের মফুলে বিহি। তাহলে আলিমা ইয়া আলম এটা যদি ফেলে মুতলাক হয়, বাবে সামিয়া থেকে যেটা আসে এটা কি হবে? ফেলে মুতলাক। ফেলে মুতলাক মানে সাধারণ ফেলের মতো, নাসরা ইয়ানসুরে যেমন একটি মফুলে বিহি চায়, জরাবা ইয়াজরু একটি মফুলে বিহি চায়, তাহলে এগুলো হলো ফেলে মুতলাক। বাকি যখন বিশ্বাসের অর্থ হবে, ইয়াকিনি অর্থ হবে, তখন এটাকে ফেলে মুতলাক ধরা যাবে না, এটা ফেলে মুকাইয়াদ তথা আফালে কুলুবের অন্তর্ভুক্ত। তখন এটা দুই মফুলে বিহি চাবে। তখন কয় মফুলে বিহি চাবে? দুই মফুলে বিহি চাবে। এই হিসাবে আলিম তু জাইদান তিলমিজান, জাইদান মফুলবি আউয়াল, তিলমিজান মফুলবি সানি। আমি জায়েদকে আমি জায়েদকে ছাত্র হিসাবে বিশ্বাস করেছি।
এই ফেলগুলো প্রথম তিনটি ইয়াকিনি এর জন্য, প্রথম তিনটি মানে আলিমতু, রাআইতু, ওয়াজাদতু, এই তিনটি কিসের জন্য? ইয়াকিনি এর জন্য, মানে বিশ্বাসের অর্থ দেয়। পরের তিনটি শক মানে ধারণার অর্থ দেয়। আর জামতু, জামতু শব্দটি কি শক ও ইয়াকিন উভয়ের জন্য কি হয় ব্যবহৃত হয়। এই কথাগুলো কাফিয়ার হাসিয়াতে রয়েছে, ইয়া কাফিয়ার বাইনা সতরে এই কথাগুলো দেওয়া আছে যে প্রথম তিনটে হলো ইয়াকিনি, পরের তিনটে হলো কি শক্কি, ইয়া শক্কি, আর জামতু হলো কি দুইটার মাঝামাঝি। এছাড়া অন্য অর্থে অন্য অর্থে হলে আফালে কুলুব হবে না। এগুলো যদি অন্য অর্থ হয়, যেমন আলিমা আলম কি জানা, আপনি যদি বিশ্বাস অর্থ না ধরে কি ধরেন জানা, তাহলে এটা কি হবে না আফালে কুলুব হবে না, তখন দুই মফুল বিহি চাবে না। যেমন এখানে কোরআনের আয়াত রয়েছে ইয়া আলামু মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুন, কওলু তাআলা, আল্লাহ তাআলা জানেন তোমরা যা গোপন করো এবং প্রকাশ করো। মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুন, তোমরা যা গোপন করো এবং প্রকাশ করো তা আল্লাহ তাআলা জানেন। এই আল্লাহ তাআলা জানেন, এখানে মফুল বিহি কয়টা আছে? একটি। ইয়ালামু ফেল হুয়া জামিল ফাইল, মা ইউসিরুনা মাটা হইল কি মায়া মৌসুলা, ইউসিরুনা ফেল ওয়াও জমির তা ফাইল, ফেল ফাইল মিলে সেলা, ইসে মুসা মিলে মাতুফ আলাইহি ওয়া মা ইউলিনুন, একই তারকিব, ইসে মুসা মিলে মাতুফ, মাতুফ আলী মাতুফ মিলে ইয়ালামুল মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে কি জুমলা ফেলিয়া। তাহলে এখানে ইয়ালামুল মফউল বিহি কয়টা আসলো? একটি। কেন একটি আসলো? কেন এটা আফালে কুলুব নয়, এটা হলো কি ফেলে মুতলাক। এই কথাটা এখানে বলা হয়। এখানে ইয়ালামু ফেলটে আফালে কুলুব না, কেননা তা জানা অর্থে অর্থ দিয়েছে, বিশ্বাস অর্থ দেয়নি। তাহলে আলিমা ইয়ালামু যদি কি জানা অর্থ দেয় তাহলে এটা কি হবে ফেলে মুতলাক, আর যদি বিশ্বাসের অর্থ দেয় তখন হবে কি ফেলে মুকাইয়াদ। এই এই ক্ষেত্রে দুইটি মফউল বিহি চাবে। ইয়াকিন আর ফায়দা দেয় এখানে কয়েকটি মেসাল। আগে যে আলিমা আলমু এটা মেসাল দেওয়া হয়েছে কি ফেলে মুতলাক হিসাবে, এখানে ইয়াকিনি ফায়দা দেয় নাই, এখানে কি জানার অর্থ দিয়েছে। আর এখন যে উদাহরণটা দেওয়া হবে ফাইনা আলিম তুমুহুন্না মুমিনাতিন ফালা তারজিউহুন্না ইলাল কুফার, এখানে আলিমা ইয়ালামু এটা হলো কি ইয়াকিনের অর্থ দিয়েছে। ফাইন আলিম তুমুহুন্না মুমিনাতিন, আগে এটা আমি তারকিব করি, তারকিবটা একটু শোনেন যে ইন আলিম তুমুহুন্না, ইনটা হলো কি হরফে শর্ত, আলিম তুমু, আলিম তুম ফেল, আর তুমু এ তুম জমিনে মানসুবে মুত্তাসিল আসলে তুমু, তুম এর শেষে একটু ওয়াও বৃদ্ধি পায়। হুম কুম তুম তিনটা শব্দ আছে, কটা? হুম কুম তুম, এগুলো পরে যদি কি আসে জমিনে মানসুব আসে, এগুলো পরে কি আসে একটু ওয়াও বৃদ্ধি পায়, এই হিসাবে তুমু। তাহলে তুম হইল কি তার ফাইল, আলিম তুম, আর হুন্না হলো মফউল বিহি আউয়াল, মুমিনাত মফউল বিহি সানি। ফেল ফাল তার উভয় মফউল বিহি মিলে কি শর্ত। ফালা তারজিউ হুন্না, ফাটি হলে কি ফায়ে জাযাইয়া, লা তারজিউ ফেল ওয়াও তার ফাইল, হুন্না হলে কি মফউল বিহি, ইলাল কুফার হলে মুতাল্লিক, ফেল ফাইল মফউল বিহি মুতাল্লিক মিলে কি জাযা, শর্ত জাযা মিলে জুমলা শর্তিয়া। যদি তোমরা তাদেরকে মুমিন হিসাবে বিশ্বাস করো, কি বলা হলো এখানে? বিশ্বাস করা। যদি তোমরা তাদেরকে মুমিন বিশ্বাস করো তাহলে কাফেরদের নিকট কি করে না, ফিরিয়ে দিও না। বদরের ক্ষেত্রে আয়াতটি নাজিল হয়েছে, যদি তোমরা তাদেরকে মুমিন বিশ্বাস করো যে তারা মুমিন, তাহলে তাদেরকে কাফেরদের নিকট ফিরিয়ে দিও না। তাহলে এখানে আলিমা আলম কিসের অর্থ দিল? বিশ্বাসের অর্থ দিয়েছে। বিদায় মফউল বিহি কয়টা এসে এসেছে? দুইটি। অতিরিক্ত আরেকটি কথা হইল যে এখানে রাজা ইয়ারজিউ আর রুজু, আমরা তো জানি এটা লাজেম ফিরে আসা, কিন্তু এটা দুই ধরনের অর্থ, একটা হলো ফিরে আসা আর একটা হলো ফিরে দেওয়া, যেটা বাবি ফাল থেকে আসে আল ইরজাউ, আর যা ইউরজিউ ফিরে দেওয়া। ওই বাবি ফাল থেকে যে অর্থ জরাবা ইয়াদরিবু থেকে আসলে কি একই অর্থ হয়, লা তার এই হিসাবে লা তারজিউ হুন্না, এটাও বাবে জরাবা থেকে মুতাদ্দি, হুন্না হলো মফউল বিহি। আরেকটি মিসাল কোরআনের আয়াত, ওয়ামা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ হুয়া খায়রা ওয়া আ'যামা আজরা। মা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন, তোমরা নিজেদের জন্য, এখানে অর্থগুলো দেওয়া রয়েছে যে তোমরা নিজেদের জন্য উত্তম যাই অগ্রিম পাঠাবে, মানে যে আমলগুলো তোমরা করবে আল্লাহর কাছে গিয়ে তোমরা তার চেয়েও আরো উৎকৃষ্ট অবস্থায় এবং মহা পুরস্কার রূপে বিদ্যমান পাবে। তাহলে মা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন, তোমরা নিজেদের জন্য যে আমল প্রেরণ করবে, যে আমল করবে তোমরা তা আল্লাহর কাছে, তাজিদুহু ইনদাল্লাহ, তোমরা আল্লাহর কাছে খায়রান উত্তম রূপে, ওয়া আ'যামা আজরা এবং কি মহাপুরস্কার রূপে পাবে। তাহলে এখানে মফউল বিহি কয়টি রয়েছে? তাজিদুহু, হু হলো মফউল বিহি আউয়াল, খায়রান মাতুফ আলাইহি ওয়া আ'যামা আজরা, এটা হলো কি মফউল বিহি ইয়া মা খায়রান মাতুফ আলাইহি ওয়া আ'যামা আজরা মাতুফ, মাতুফ আলাইহি মাতুফ মিলে কি মফউল বিহি সানি। তাহলে তাজিদু ওয়াজাদা ইয়াজিদু তাজিদু, এটাও কয়টি মফউল বিহি চাইলো? দুইটা। এমনি তো সাধারণত ওয়াজাদা আল উইজদান পাওয়া, ওয়াজাদা ইয়াজিদু, এটা কি মফউল বিহি কয়টি চায়? একটি। তাহলে এটা ফেলে মুতলাক। আর যখন কি আসবে দুই মফউল বিহি চাবে তখন এটা কি হবে? আফআলে কুলুবের অন্তর্ভুক্ত।
তাহলে এখানে তাজিদুহু ইনদাল্লাহি হুয়া খায়রু ওয়া আ'যামু আজরা, এখানে হুয়াটা হলো কি জমির ফসল, এ হুয়াটা তরকিবে কোনো কিছু আসবে না। তাজিদু ফেল ওয়াও তার ফাইল, হু হলো কি মফউল বিহি আউয়াল, ইনদাল্লাহ এটা তাজিদু মফউল ফিহি, হুয়া জমির ফসল, খায়রান মাতুফ আলাইহি ওয়াও হরফে আদ, আ'যামা শিবে ফেল, হুয়া জমির মুমাইয়াজ, আজরান তাময়িজ, মুমাইয়াজ আর তামিজ মিলে মাতুফ, মাতুফ আলী মাতুফ মিলে মফউল বিহি সানি। তাহলে তাজিদু ফেল তার ফাইল উভয় মফউল বিহি মিলে জাযা। শর্ত কোনটি ছিল? মা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন, এখানে মা মা হলো কি ইসমে শর্ত, আর তুকাদ্দিমু ফেল ওয়াও জমির ফাইল, লিআনফুসিকুম মুতাল্লিকা আউয়াল, মিন খাইরিন মুতাল্লিকে সানি, ফেল ফাইল তার উভয় মুতাল্লিক মিলে কি শর্ত, আর তাজিদু এটা হলো কি জাযা, শর্ত জাযা মিলে জুমলা শর্তিয়া। তাহলে আমরা এখানে কি বুঝতে পারলাম যে তাজিদু এটা হলো কি মুতাআদ্দি বদু মফউল বিহি, আফআলে কুলুব হওয়ার কারণে মানে দুই মফউল বিহি চেয়েছে। আরেকটা আয়াত হলো ইন্না ওয়াজাদনাহু সাবিরা, ইন্না ওয়াজাদনাহু সাবিরা, আমি তাকে ধৈর্যশীল হিসাবে পেয়েছি। এখানে ওয়াজাদনা ফেল, নাটা হলো কি তার ফাইল, হু হলো মফউল বিহি আউয়াল, সাবিরান মফউল বিহি সানি। এ ওয়াজাদা ইয়াজিদু এটাও কি আফআলে কুলুবের অন্তর্ভুক্ত। আরেকটি আয়াত ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা, ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা, এখানে অর্থ দেওয়া তারা তাকে দূরবর্তী মনে করেছে, তারা তাকে কি দূরবর্তী মনে করেছে। তাহলে এখানে ইয়ারাউনাহু বাঈদা, ইয়ারাউনা ফেল ওয়াও ফাইল, হু হলো মফউল বিহি আউয়াল, বাঈদা হলো কি মফউল বিহি সানি, ফেল ফাইল তার উভয় মফউল বিহি মিলে জুমলায় ফেলিয়া, সামনেগুলো এরকমই। এরপর হলো শক্কের ফায়দা দেয়, কিসের ফায়দা দেয়? শক্কের ফায়দা। শক দ্বারা উদ্দেশ্য হলো সন্দেহ, যে ফাকাল লাহু ফিরআউনু ইন্নী লাআযুন্নুকা ইয়া মূসা মাসহুরা। ফাকাল লাহু ফিরআউনু, এখানে নিচে অর্থ দেওয়া, তখন ফিরআউন তাকে বলেছিল, ফাকাল লাহু ফিরআউন, ফিরআউন তাকে মানে তাকে বলা দ্বারা কাকে উদ্দেশ্য? মুসা আলাইহিস সালামকে বলেছিল, ইন্নী লাআযুন্নুকা ইয়া মুসা, হে মুসা আমি তোমাকে মাসহুরা মানে জাদুগ্রস্ত মনে করি। লা আযুন্নুকা, লা আযুন্নুকা মানে কি? লামে তাকিদ বানন তাকিদ, আমি তোমাকে অবশ্য অবশ্যই কি মাসহুরা জাদুগ্রস্ত মনে করি। এখানে আযুন্নু শুধু জনান্ত এরকমই হবে বিষয়টা এমন নয়, এ ফেল দ্বারা মাজি হইতে পারে, মুজরে হইতে পারে, লামে তাকিদ হইতে পারে, সবসেকে হইতে পারে, যাই হোক এটা কি হবে? আফালে কুলুব হবে। তাহলে লা আযুন্নুকা কাফটা হইলে মফউল বিহি আউয়াল আর মাসহুরা হইলে কি মফউল বিহি সানি। তো সবগুলো মিলে হবে কি জবে নাদা ইয়া মুসা হরফে নাদা মুনাদা। তাহলে এখানে আজন্নু মফউল বিহি দুইটি চেয়েছে। এরপর আরেকটি মিসাল ওয়ালা তাহসাবান্নাল্লাহ গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন, আয়াতটি নিচে, আয়াতের অর্থ নিচে দেওয়া, তুমি কিছুতেই মনে করো না জালেমগণ যা কিছু করছে তা আল্লাহ সে সম্পর্কে বেখবর। এই যেখানে যে অর্থটা দেওয়া, তুমি কিছুতেই মনে করো না জালেমগণ যা কিছু করছে, এই যে আম্মা ইয়ামালু জালিমুন, আম্মা ইয়ামালু জালিমুন মানে কি জালেমরা যা করতেছে তা সম্পর্কে আল্লাহ তাআলা বেখবর, এই কথাটা তুমি কিছুতেই মনে করিও না। তাহলে এখানে লা তাহসাবান্না কয় মফউল বিহি, আল্লাহ শব্দ হলে মফউল বিহি আউয়াল, আর গাফিলান আম্মা আম্মা ইয়ামালু জালিমুন, আম্মা ইয়ামালু জালিমুন এটা হলো কি গাফিলানের সাথে মোতালেক হয় মফউল বিহি সানি, এ গাফিলান শিবে ফিল এখানে এর সাথে মোতালেক। তাহলে কয় মফউল বিহি, দুইটা মফউল বিহি এসেছে। তাহলে এই ছিল আফআলে মুকারাবা এবং আফআলে কুলুবের আলোচনা। আশা করি আলোচনাগুলো মনোযোগ দিয়ে শুনলে অনেকটুকু ফায়দা হবে। এরপরে ক্লাস হবে ইনশাল্লাহ আফআলে মাদা ওজাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।